তুমি কি জানো তোমার মস্তিষ্ক প্রতিদিন এমন কিছু করে যা তুমি নিজেও জানো না? তুমি যেভাবে ভাবো, ভালোবাসো, ঘৃণা করো, সবই চালায় এক অদৃশ্য শক্তি। আর এই শক্তির নাম হলো মন। আজ আমরা প্রবেশ করতে চলেছি মানুষের মনের সেই গোপন জগতে, যেখানে লুকিয়ে আছে ভয়, স্বপ্ন, স্মৃতি আর অবিশ্বাস্য এক শক্তি, যা তোমার জীবন বদলে দিতে পারে চিরতরে। আর এই বইয়ের নাম হলো mysterious of the mind. চলো শুরু করি মনের এই রহস্যময় যাত্রা। মানব মস্তিষ্ক বিশ্বের সবচেয়ে বড় রহস্য। চোখে দেখা যায় না, তবু এর ভেতরেই লুকিয়ে আছে সৃষ্টির শক্তি। Mysterious of the mind বইটি আমাদের শেখায়, মন শুধু চিন্তা করে না, মন তৈরি করে বাস্তবতা। আমরা যা ভাবি তাই ধীরে ধীরে আমাদের জীবনে ঘটতে থাকে। বইটি মনের তিনটি ভাগ ব্যাখ্যা করে। এক, সচেতন মন, যেখানে আমরা ভাবি, বিচার করি, সিদ্ধান্ত নেই। দুই, অবচেতন মন, যেখানে আমাদের অনুভূতি, বিশ্বাস ও স্বপ্ন কাজ করে। তিন, অধিচেতন মন, যা সরাসরি মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত। লেখক বলেন, মানুষ আসলে এই তিন স্তরের ভারসাম্য বুঝতে না পারার কারণেই সমস্যায় পড়ে। আমাদের প্রতিটি চিন্তা এক ধরনের কম্পন তৈরি করে। যেমন রেডিওর তরঙ্গ বাতাসে ছড়িয়ে পড়ে, তেমনি চিন্তার তরঙ্গ মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। ভালো চিন্তা মানে ইতিবাচক শক্তি, যা ভালো ঘটনাকে আকর্ষণ করে। খারাপ চিন্তা মানে নেতিবাচক শক্তি, যা দুর্ভাগ্য ডেকে আনে। এ কারণেই বইটি শেখায়, তুমি যেমন চিন্তা করবে জীবনও ঠিক তেমনই হবে। এই বইটি বলে, অবচেতন মন কখনো ঘুমায় না। তুমি ঘুমোচ্ছ, কিন্তু তোমার অবচেতন মন কাজ করছে। যে বিশ্বাস তুমি এর মধ্যে স্থাপন করবে, সেটাই তোমার জীবনের বাস্তবতা হয়ে উঠবে। বইয়ের একটি গুরুত্বপূর্ণ লাইন হলো, your mind does not know what is real or imaginary, it only responds to what you believe. অর্থাৎ তুমি যদি নিজের স্বপ্নকে সত্যি মনে করো, মন সেটি বাস্তব করে তুলতে শুরু করবে।
এই বইয়ে বলা হয়েছে, মন শুধু চিন্তা নয়, শরীরের চিকিৎসাও করতে পারে। যদি কেউ নিজের অবচেতন মনে বিশ্বাস স্থাপন করে আমি সুস্থ হচ্ছি, তবে শরীর তার প্রতিক্রিয়ায় নিজেকে সুস্থ করার প্রক্রিয়া শুরু করে। এই প্রক্রিয়াকে বলা হয় মাইন্ড হিলিং পাওয়ার, যা আধুনিক সাইকোলজিতেও প্রমাণিত সত্য। Mysterious of the mind অনুযায়ী প্রতিটি মানুষের মনই মহাবিশ্বের শক্তির সঙ্গে সংযুক্ত। যখন আমরা ধ্যান, প্রার্থনা বা গভীর কল্পনা করি, তখন আমরা সেই ইউনিভার্সাল মাইন্ডের সঙ্গে যুক্ত হই। এই সংযোগ থেকেই আসে অন্তর্দৃষ্টি, ভবিষ্যৎ দৃষ্টি ও আশ্চর্যজনক সৃষ্টি শক্তি। এই বইয়ে লেখক বলেছেন, সত্যিকারের মুক্তি মানে বাইরের জগৎ থেকে পালানো নয়, বরং নিজের মনের ভয়, সন্দেহ ও নেতিবাচক বিশ্বাসকে জয় করা। যখন তুমি নিজের মনকে বুঝতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, তখনই তুমি হবে নিজের জীবনের মাস্টার অফ মাইন্ড। এই বইটি শুধু মনোবিজ্ঞানের নয়, এটি আত্মার জাগরণের গল্প। যে মানুষ নিজের মনের রহস্য বুঝে ফেলতে পারে, সে নিজের জীবনের দিকও ঘুরিয়ে দিতে পারে। ১ নম্বর অধ্যায়ে মনের অদ্ভুত বাস্তবতার কথা লেখক উল্লেখ করেছেন। বইয়ের শুরুতেই লেখক এক অবিশ্বাস্য সত্য বলেন, আমরা মনে করি আমরা চিন্তা করি, কিন্তু সত্যিটা হলো আমাদের মস্তিষ্ক প্রতিদিন লক্ষ লক্ষ চিন্তা করে, আর আমরা তাদের মধ্যে অনুভব করি খুব সামান্য কিছু। আমাদের মন একটা বিশাল সমুদ্র, ওপরে ভেসে থাকে কিছু ঢেউ, সেই ঢেউগুলোই আমাদের সচেতন চিন্তা। কিন্তু গভীরে গভীরে আছে এক অন্ধকার স্রোত, যার নাম অবচেতন মন। এই অবচেতন মনই চালায় আমাদের ভয়, অভ্যাস, ভালোবাসা, রাগ। আর আমরা জানি না সে কবে, কিভাবে কাজ করছে। দ্বিতীয় নম্বর অধ্যায়ে লেখক অবচেতন মনের গোপন শক্তি সম্পর্কে আলোচনা করেছেন। লেখক এখানে বলেছেন, তুমি তোমার জীবনে যা কিছু পাও তা তোমার অবচেতন মনে জমে থাকা বিশ্বাসের প্রতিফলন। যদি তুমি মনে করো আমি ব্যর্থ, তাহলে মন এমন বাস্তবতা তৈরি করবে যেখানে সত্যিই তুমি বারবার হেরে যাবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো আমি পারবো, তাহলে সেই একই মন তোমার জন্য পথ খুলে দেবে। এই হলো বইটির সবচেয়ে গভীর শিক্ষা। তুমি যেমন ভাবে ভাবো তেমন ভাবেই তোমার বাস্তবতা গঠিত হয়। 3 নম্বর অধ্যায়ে লেখক বলেছেন, আমাদের মস্তিষ্ক হলো এক জীবন্ত কম্পিউটার। তুমি প্রতিদিন যা ভাবো তাই হলো তোমার চিন্তার প্রোগ্রাম। নেতিবাচক চিন্তা করলে মন সেভাবে নিজেকে কোড করে নেয়। ইতিবাচক ভাবলে মস্তিষ্ক নতুন নিউরন পথ তৈরি করে, যা তোমাকে সাহসী, শান্ত আর সফল করে তোলে। তাই লেখক বলেন, তুমি তোমার মস্তিষ্কের প্রোগ্রামার। চাও তো আজ থেকেই নতুন কোড লিখে ফেলো, সাফল্যের, আত্মবিশ্বাসের আর শান্তির কোড। চতুর্থ নম্বর অধ্যায়ে লেখক বলেছেন, ভয় কোনো শত্রু নয়, ভয় আসলে শিক্ষক। যখন তুমি কোনো কিছুকে ভয় পাও তখন বুঝবে ওখানেই তোমার সবচেয়ে বড় বিকাশ লুকিয়ে আছে। ভয়কে এড়িয়ে যেও না, ভয়কে প্রশ্ন করো, তাহলেই মস্তিষ্ক তোমার শত্রু নয়, হয়ে উঠবে তোমার সহযোদ্ধা। পঞ্চম নম্বর অধ্যায়ে লেখক বলেছেন, মন শুধু কষ্ট দেয় না, মন নিরাময়ও করতে পারে। প্রতিদিন সকালে নিজের মনকে ভালো কথা বলো, যেমন আমি শান্তিতে আছি, আমি ভালোবাসা অনুভব করছি। এই কথাগুলো তোমার মস্তিষ্কে নতুন রাসায়নিক তৈরি করে, যা ধীরে ধীরে তোমার দুঃখ, ভয় ও হতাশাকে নিরাময় করে। এই প্রক্রিয়ার নাম সেলফ হিলিং। চলো এবার আমি তোমাদের এক বাস্তব গল্পে নিয়ে যাই। অর্পণ নামের এক তরুণের গল্প, যার জীবনের সবকিছু বদলে দিয়েছিল তার নিজের মন। অর্পণ সব সময় ভাবত, আমি ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না। সে রাতে ঘুমানোর আগে এই কথাগুলোই মনে মনে বলতো, আর তার ফলাফল চাকরিতে ব্যর্থতা, সম্পর্কে ভাঙন, জীবনে অন্ধকার। একদিন বৃষ্টির রাতে হঠাৎ এক বইয়ের দোকানে সে খুঁজে পায় সেই বইটি, mysterious of the mind, যার প্রথম পাতায় লেখা ছিল, if you want to change your life, change your thoughts first.
এই একটি বাক্য যেন তার মস্তিষ্কে আগুন ধরিয়ে দিয়েছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল, এক মাস নিজের মনের ওপর সে পরীক্ষা চালাবে। প্রতিদিন আয়নায় তাকিয়ে সে বলে, আমি পারবো, আমি বদলে যাচ্ছি। প্রথম কয়েকদিন কিছুই হলো না, কিন্তু কয়েক সপ্তাহ পর অদ্ভুত পরিবর্তন আসলো। তার মুখে হাসি ফিরে আসলো, আত্মবিশ্বাস বাড়ল, আর একদিন সে নতুন প্রজেক্টে জয়ী হলো। অর্পণ বুঝে যায়, মন যখন বিশ্বাস করে তখন বাস্তবতা নতজানু হয়। একবার অর্পণের মা গুরুতর অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা আশা ছাড়তে বলেছিল, কিন্তু অর্পণ বইয়ের সেই অংশটা মনে করে, your mind can heal your body. সে প্রতিদিন মায়ের পাশে বসে ধ্যান করতে শুরু করে আর ভাবতে থাকে তার মা সুস্থ হচ্ছেন, হাসছেন, কথা বলছেন। আর এক সপ্তাহ পর ডাক্তার এসে বলেন তার মায়ের রোগ অনেকটা কমেছে। অর্পণ তখন কেঁদে ফেলে। সে জানে এই অলৌকিক পরিবর্তনের উৎস তার মায়ের অবচেতন মন। অর্পণ এই বইয়ের লেখা একটি অংশ লক্ষ্য করে, the human mind is not separate from the universe, it is the universe itself in miniature. অর্থাৎ তোমার মনই মহাবিশ্বের প্রতিচ্ছবি। যখন তুমি ধ্যান করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি আসলে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হচ্ছ। অর্পণ এখন প্রতিদিন সকালে ধ্যান করে। চোখ বন্ধ করলে সে দেখে তার ভেতরে আলো, শান্তি আর অসীম এক শক্তি, যেন মহাবিশ্ব নিজেই বলছে, তুমি যা ভাবো সেটাই তুমি হয়ে ওঠো। আর বছর খানেক পর অর্পণের জীবন পুরো বদলে যায়। সে এখন সফল, সুখী, শান্ত একটি মানুষ। তার ডায়েরির পাতায় সে বড় বড় অক্ষরে লিখে রেখেছে, আমার সবচেয়ে বড় শত্রু ছিল আমার চিন্তা, আর আজ সেটাই আমার সবচেয়ে বড় বন্ধু। তাহলে বন্ধুরা, এই একটাই বই আমাদের জীবন কিন্তু বদলে দিতে পারে। Mysterious of the mind. আমাদের মস্তিষ্ক রহস্যময়, কিন্তু সেই রহস্যের ভেতরেই লুকিয়ে আছে অসীম শক্তি। যদি তুমি সেই শক্তিকে চিনতে পারো, তাহলেই তুমি নিজের জীবনের দিকটাই ঘুরিয়ে দিতে পারবে। তোমার মনের রহস্য জানো, নিজেকে জানো, আর দেখো জীবন কত সুন্দরভাবে তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে।
এটাই ছিল আজকের গল্প, মস্তিষ্কের ভয়ঙ্কর রহস্য, যা আপনাকে হতবাক করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ হয়তো এই গল্পটাই বদলে দিতে পারে কারো না কারো জীবন।